হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমার যে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আমি নিয়ে এসেছিলাম, তো সেইগুলোর আপডেট দেব। তো আমি চেয়েছিলাম যে দুই তিন দিন পর পর আপডেট দিতে, কিন্তু সময় না পাওয়ার কারণে আমি ঠিকমতো আপডেট দিতে পারিনি। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো তখন ওদের বয়স দশ পনেরো দিন মতো ছিল, আর আজকে ওদের মোটামুটি সাতাশ দিন বয়স হয়ে গেছে। তো সাতাশ দিনে আমার মুরগিগুলোর গ্রোথ দেখুন। তো একটা একটা মুরগি আলহামদুলিল্লাহ একদম মানে অনেক বিগ সাইজ হয়ে গেছে। তো এটা দেখুন, তো এটার মোটামুটি ওয়েট আছে এক কেজি আটশো গ্রাম। আর আমার এখানে একটা মুরগি একটু ছোট, তো সেটার মোটামুটি ওজন এক কেজি ছয়শো গ্রাম, বাদ বাকিগুলো এক কেজি সাতশো আটশো সাড়ে আটশো গ্রাম করে ওজন হয়ে গেছে। তো আর চার পাঁচ দিন রাখলে মুরগিগুলো দু কেজি হয়ে হয়ে যাবে। তো আমি মুরগিগুলো পঁয়ত্রিশ দিন বয়স থেকে ইনশাল্লাহ খাওয়া শুরু করব। তো যেহেতু আমি পাঁচটা মুরগি পুষেছি বাড়িতে খাবার জন্য, তো বাজারের মুরগিতে কিন্তু অনেক ভেজাল থাকে, যার কারণে আমি বাসায় মানে কিছু বয়লার পালন করে সেগুলো বাসায় খাবার জন্য তৈরি করছি। তো আমি এদেরকে কিন্তু কোনো মেডিসিন দেই না। তো আমি এগুলোকে শুধুমাত্র ফ্রেশ পানি আর এই যে পাত্র দেখছেন এখানে শুধু যে সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার এই ফিড ছাড়া কোনো প্রকার মেডিসিন দেই না। তো আমি বাচ্চা জিরো থেকে আজকে সাতাশ দিন পর্যন্ত মাত্র একটা ওটস লাইন খাইয়েছি গত তিন চার দিন আগে, তাছাড়া আমি কোনো প্রকার মেডিসিন দেইনি। তো বাচ্চাগুলো আমি প্রথম পাঁচ দিন মতো এই যে লাইট দেখতে পাচ্ছেন, তো আমি চল্লিশ ওয়াটের একটা লাল বাল্ব লাগাইছিলাম যাতে ওদের মানে ঠান্ডা না লাগে, তো যেটাকে ব্রুডিং বলে। তো আমি পাঁচ দিন বাচ্চাগুলোকে ব্রুডিং করেছি, তারপর থেকে এই যে সাদা এলইডি বাল্ব লাগিয়ে দিয়েছি। তো সারাক্ষণ এই বাল্ব বাল্বটা জ্বলতে থাকে আর মুরগিগুলো খাবার পানি সবসময় ওদের সামনেই থাকে, তো ওরা অটোমেটিক খায়। এবং আলহামদুলিল্লাহ মুরগিগুলো কোনো প্রকার ঠান্ডা কোনো সমস্যা নাই। তো মুরগিগুলো সব কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে, সবগুলো খাবার দাবার খাচ্ছে এবং গ্রোথ হচ্ছে। তো আমি কখনো বয়লার মুরগি পালন করিনি, তো এবারই ফার্স্ট টাইম করলাম। তো আসলে এই বয়লার মুরগি পালন অধিক লাভজনক। তো আপনারা বাসায় মানে কোনো ভেজাল মুক্ত বয়লার মুরগি মানে খাবার জন্য পালন করতে পারেন এভাবে খুব সহজে।
তো অল্প জায়গার ভিতরে আপনারা বা ছোটো কোনো খাঁচার ভিতরে ব্রয়লার মুরগি খুব সহজে পালন করতে পারেন। তো এগুলোর রোগ ব্যাধি ঠান্ডা ছাড়া কোনো রোগ ব্যাধি হয় না। তো আপনারা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা শুকনো জায়গায় রাখতে পারেন তো আপনাদের ব্রয়লারগুলো খুব ভালো থাকবে। তো আমার নিচে কিন্তু কাঠের গুঁড়া দেওয়া আছে, তো কাঠের গুঁড়াগুলো শুকনো, তো সেজন্য ওদের কোনো সমস্যা হয় না। তো সবসময় খেয়াল রাখবেন যে ব্রয়লারের নিচে যে জায়গাগুলো সেগুলো যেন ভিজা বা স্যাঁতসেঁতে না থাকে, সবসময় শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন। তো বাচ্চাগুলো মানে কোনো সমস্যা হবে না। তো ওদের কিন্তু বিশ দিন পর থেকে ওদের যে গায়ের লোম ওঠা শুরু হয়েছে। তো আজকে সাতাশ দিন বয়স, আর মোটামুটি আট দিন পর থেকে মুরগিগুলো খাওয়া যাবে, তো খাওয়ার উপযুক্ত হবে। তো আমি পঁয়ত্রিশ দিন থেকে খাওয়া শুরু করব। তো পরবর্তীতে সবগুলো খেতে যে কয়দিন লাগে। তো আপনারাও খুব সহজে কোনো মানে মেডিসিন বা কোনো ক্ষতিকারক ভাবে বাজার থেকে মুরগি কিনে না খেয়ে বাসায় খুব সহজে মুরগি পালন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো কীভাবে বয়লার মুরগি পালন করবেন এই বিষয়ে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।